Welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি নিয়ে এসে গেছি। আজকে করে দেখাবো নিরামিষ পেঁপের রেসিপি। তো এই দেখুন, আমি এটা আমাদের গাছের পেঁপে আমি পেড়ে নিয়েছি। হ্যাঁ, তো এইটা দিয়ে আমি নিরামিষ আজকে রেসিপি দেখাবো। আপনারা দেখতে থাকুন কিভাবে কি বানায়। চলুন আপনারা দেখতে থাকুন, আজকে খুব সুন্দর রেসিপিটা হবে। এখন ছিলে নিচ্ছি আমি, এই যে কেটে নিচ্ছি এখন। এতে সাদা সাদা দানা আছে। এইভাবে পেঁপেগুলোকে আমি কেটে নেব। এই যে এইভাবে। এই যে আলু আর পেঁপে আমি কেটে নিয়েছি, এখন জল দিয়ে ধুয়ে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি আলু আর পেঁপে, এগুলো সামান্য ভেজে নেব। এইগুলো একটু ভাজা ভাজা গেছে, এখন দিয়ে দিচ্ছি লবণ। আর এইখানে নিয়ে নিচ্ছি আদা বাটা। এইভাবে নিরামিষ পেঁপে বানালে খুবই ভালো লাগে। যারা না পেঁপে খান তারাও খেয়ে নেবে, এতটা সুন্দর এতটা টেস্টি হয়। এখন আমি সব এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এখন সব মশলাগুলো হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে। এখন আমি কষতে থাকবো, একটু একটু নাড়াচাড়া করে নেব। এখন অল্প জল দিয়ে দেবো, জল দিয়ে কষাতে থাকবো। এখন একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি অল্প করে। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি জল।
এবারে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। আর এই দেখুন, এই ভাঁড়টা দিয়ে আমি জল দিচ্ছিলাম, এইটা আমার ছেলে এঁকেছে, ছোট ছেলে। তো আপনারা কেমন হয়েছে এই আঁকাটা একটু বলবেন কমেন্টে। নিরামিষ পেঁপের ঘন্ট একদম রেডি। এই দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে নেব।
কি বানিয়েছো কিন্তু তো বুঝতে পারছি না, খেয়ে দেখি।
এটা পেঁপে, নিরামিষ পেঁপের তরকারি।
বাবা, নিরামিষ পেঁপের তরকারিও এত ভালো হয়! অসাধারণ, অসাধারণ, নাইস। সবথেকে বড় কথা, পেটের পক্ষে খুব ভালো। ভেরি গুড, আর কিছু লাগবে না।
এটা লুচি, পরোটা, ভাত, মুড়ি সবার সঙ্গেই খাওয়া যাবে এইভাবে বানালে।
হুম, লুচি হলে আরও ভালো লাগতো।
তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, আর আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি।
Very good.
খোদা হাফেজ, বাই বাই, টাটা।